খোদা কোনো ব্রেক করলেই জাম্প করবো যে ভাই তোর পায়ে পড়ি, ভাই তুই যা, আমার নামানো দরকার নেই।
আমি মঞ্জিল ভালোবাসা।
একটু শুটিং এর গল্প শুনতে চাই, তার সাথে তো কাজ করেছেন, অনেকগুলোই কাজই করেছেন আপনারা, দুজনের কাছে একটু শুনতে চাই কাজের সময়কার গল্প।
কাজের শুটিংয়ে মানে একটু যখন আসলে হয় কি আমাদের দেশে যখন মানুষ স্টার হয়ে যায়, সুপারস্টার হয়ে যায়, তখন সবাই তো কাজ করতে চায়, প্রত্যেকটা প্রডিউসার চায় যে ওকে নিতে, তখন ডেট নিয়ে একটা কারাকারি লাগে।
হুম হুম
তো স্বাভাবিক কারণেই মানে তখন ওভারনাইট শ্যুট করতে হয়, মানে 7টা দিনই কাজ করতে হয়, এবং একটাই তো মানুষ তো একটাই, তো ওই তখন ডেট একটু ক্ল্যাশ আরম্ভ হয়, এবং তখন আর্টিস্ট সাধারণ আগের রাত মিড নাইট পর্যন্ত সে শ্যুট করেছে, পরের দিন ঢুকতে সে যদি 9টা কল টাইম থাকে সে তো আসতে পারবে না।
হুম হুম।
তো একটু দেরি করে যখন আসতো, একটু দেরি করে যখন আসা আরম্ভ করছে ও, বিশ্বাস করো ভাই, তোমার তো বন্ধু, দু পাতা তিন পাতা, ও তো মানে ড্রামা শট হোক এবং পজিশন, মানে আমরা তো মানে যে পজিশন নিব পুরো ডায়লগ এভাবে ঘুরে ঘুরে বলবে, ওই দেখতো দুবার, খালি দুবার পড়লো, পড়ার পরে পুরো ডায়লগ ঠোঁটস্থ মুখস্থ। এটা আল্লাহ প্রদত্ত সালমানের। এবং শর্ট রিস্কি শর্ট, আমাদের এফডিসিতে 4 নম্বর ফ্লোরে ও 3 তলা থেকে জাম্প শট দিয়ে, মানে কোনো ভয় পেত না, শর্ট ডিরেক্ট শর্ট দিয়ে সামারসোল দিয়ে শর্ট দিয়ে দিচ্ছে। তো কাজে এক্সট্রা অর্ডিনারি, মানে সবাই একটু রাগ, সিনিয়র শিল্পীরা যে কি ব্যাপার দেরি করে আসতেছে, হ্যান ত্যান, এই দেখো স্টার হয়েছে দেখে, কিন্তু যখন আসছে রে ভাই, যেটা মানে আসার পরে মানে প্রত্যেকেও মানে ওর প্রেমে ফিদা,
কিন্তু ওই দেরিটা তো উনি পুষিয়ে দিচ্ছে।
হ্যাঁ,
উনি নিশ্চয়ই শুটিং সেটে অনেক দুষ্টুমি করতেন।
কি দেখতেছে। আর ওর মতো তো আমি বলি তো, ওর মতো দেখো আমি বলি অনেক ভালো ভালো আর্টিস্ট আমাদের আছে,
জমিয়ে রাখতো পুরো সেট,
হুম হুম
কিন্তু ওর চাইল্ডিশ ম্যানার্স, মানে ওর মানে ফান করবে এ নায়ক আর হয়নি। আমি অনেক সুপারস্টার আছে, ওর মানে ফানই তো পারে, ও যেমন বললো কেসটা খুলবে, ও ডিরেক্টর বলেনি তাকে, ও ঢুকবে আস্তে আস্তে, রাত্রে ঢুকতেছে, জুতা পরে আওয়াজ হবে, ও জুতাটা আস্তে করে খুললো।
বলেই নাই তাকে। হ্যাঁ
বাবা ব্যারিস্টার ছিলেন আলমগীর ভাইয়া, মাও ব্যারিস্টার শাবানাজি, এবং ওই ছবিতে আস্তে করে এটা তাকে বলতে হয় না, এবং ছোটো ছোটো ফান করতো।
হ্যাঁ হ্যাঁ, শাবানা। হ্যাঁ,
এই শিল্পী তো নাই যেটা শাহরুখ খান করে, সেন্স অফ হিউমার, এটা কোনো এখন এই প্রজন্মে মানে অন্যান্য নায়ক অনেক স্টার সুপারস্টার থেকে সালমানের পার্থক্য হচ্ছে এটা, ওর যে ছোটো ছোটো সেন্স অফ হিউমার যাও মানুষ দিতেই পারবে না এটা এই পর্যন্ত।
সেন্স অফ হিউমারের কথা বললে তো এখানে আমি বারবার নেগেটিভ দিকেই যাচ্ছি, আমাকে মাফ করে দিয়েন বস। সেটা হচ্ছে সেন্স অফ হিউমার। তো সেন্স অফ হিউমার কিন্তু প্রত্যেকটা মানুষের থাকে, পৃথিবীর প্রত্যেকটা মানুষেরই সেন্স অফ হিউমার থাকে।
হুম
জিনিসটা আলাদা হয়। কারো সেন্স অফ হিউমার হয় এরকম, জানিস অমুকের বউ না অমুক করছে, ক্লাস কোথায় সালমান, ওর মুখ দিয়ে এইসব কোনোদিন তো শুনিও নাই,
কখনোই আসবে না।
না না
কিছুই না, কোনো গন্ডগোলের মধ্যে নাই, কিচ্ছুর মধ্যে নাই।
না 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 না,
He is leading his life fantastically. ঘুরছে ফিরছে, রাতেরবেলায় শুটিং শেষ করে আমরা একই এরিয়া থাকতাম, ও রোডের এই সাইডে, আমি রোডের এই সাইডে।
হুম হুম।
এই আমরাও রাত্রেবেলায় গল্প টল্প করছি হয়তো 12টা 1টার দিকে। ওই সময় সালমান বেরিয়েছে ওর গাড়ি নিয়ে, একদম জোরে গাড়ি চালাতো, খুব
আই যে আমি বলতে ওই কথাটা আমি খালি ক্যাচ করে নিলাম, আমি
খুব জোরে গাড়ি চালাতো।
দু একটা সিনেমাতে আমরা দেখেছিও সে গাড়ি ড্রাইভ করছে খুব দ্রুত।
এই কথাটা বল মানে এক্স্যাক্ট একদিন তখন আমার গাড়ি কেনা আমার তৌফিকে হয়নি বা আমি গাড়ি কেনার মতো শিল্পী হইনি ছিল।
ওনার একটা গাড়ি কিন্তু খুব ওই যে একদম, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওই যে স্পোর্টস কার টাইপের রেড অ্যান্ড ব্ল্যাক, হ্যাঁ হ্যাঁ, ওই গাড়িতে বসে আমরা ঢাকায় ভাষায় বললো যে ভাই শুটিং শেষে একসাথে বলছেন নামাই দিই আপনাকে। ও মাঝখান থেকে চালাতো গাড়ি, মাঝখান, আর আমি পরে খোদা, মৃত্যু তো নিশ্চিত, খোদা মৃত্যু দেখতেছি, খোদা কোনো ব্রেক করলেই জাম্প করবো, যে ভাই তোর পায়ে পড়ি ভাই তুই যা, আমার নামানো দরকার নেই। ও যেটা আমি এখন বলতে চেয়েছিলাম কিন্তু আগুন বলে ফেললো, মানে
মানে নায়ক ভিলেনের কত সুন্দর কেমিস্ট্রি।
মানে ও এরকম করে এরকম, আর ওর মতো মানুষ ওটা দেখো বড় যে হয়, যেমন মানে যে মানে আসলে এটা সুপারস্টার, মানে ও এরকম উপর থেকে আসতে হয়।
মানে উনি আসলে কাজ দিয়ে নিজের গুণেই সুপারস্টার হয়েছেন।
হ্যাঁ, ইয়েস।
ও বললাম তো রাজ্জাক সাহেবের পরে একমাত্র নাম যাকে, জি জি।
আসলেই ক্রিয়েটিভিটি একটা অন্য বিষয়, এটা কিন্তু একটু গড গিফটেড থাকতেই হবে, এটা একটা।